আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, রাজনৈতিক অস্থিরতার জন্য দীর্ঘদিন পরে আবারও আজ থেকে আমাদের ক্লাস এর কার্যক্রমগুলো পুনরায় নিয়মিত শুরু হলো আজ থেকে। আশা করছি আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। এগারো থেকে বিশতম গ্রেডের জন্য আমাদের এখন থেকে প্রতিদিন এক্সক্লুসিভ মডেল টেস্ট, লিখিত এবং এমসিকিউ প্রতিদিন আমাদের মডেল টেস্টগুলো আপলোড করা হবে ইনশাআল্লাহ। আর আপনাদের জন্য সকল ধরনের অর্থাৎ এগারো থেকে বিশতম গ্রেডের জন্য চাকরি প্রস্তুতির জন্য স্পেশাল পিডিএফ শিট সাজেশন তৈরি করা হয়েছে। আপনারা চাইলে ডেসক্রিপশন বক্সে বিস্তারিত নিয়ম দেওয়া আছে, আপনারা খুব সহজে সেখান থেকে সংগ্রহ করতে পারবেন। আজকে আমরা যে মডেল টেস্টটি সাজিয়েছি এটি একটা লিখিত মডেল টেস্ট, যেটা সাধারণত একশো মার্কের হয়ে থাকে এবং দেড় ঘন্টার সময় হয়ে থাকে, ক্ষেত্র বিশেষে সেটি এক ঘন্টা হয়ে থাকে। তাহলে প্রথমে যেটি রয়েছে, এক কথায় প্রকাশ করুন ভোজন করার ইচ্ছা। ভোজন করার ইচ্ছা এখানে এক কথায় প্রকাশ করুন বুভুক্ষা। বুভুক্ষা আমরা দিতে পারি, তাহলে এখানে সুন্দরভাবে লিখব বুভুক্ষা। এরপরে যেটি রয়েছে উপকারীর উপকার স্বীকার করে যে, তাহলে এখানে আমরা সঠিক উত্তর করবো কোনটি? কৃতজ্ঞ। ওকে, যা জলে ও স্থলে চলে, জলে ও স্থলে চলে সেটি হবে কি? উভচর প্রাণী। অনেকের মধ্যে একজন, অনেকের মধ্যে একজন যেটাকে বলা হবে সেটা হবে অন্যতম। এখানে একটুখানি নোট করে নেবেন, অনেকের মধ্যে যখন বলা হবে সেটা হবে অন্যতম, আর দুইয়ের মধ্যে যখন বলা হবে সেটি হবে অন্যতর। অতিক্রম করা যায় না, সেটি হবে অনতিক্রম। আবার বলছি অনতিক্রম। ওকে, এরপরে পাঁচ নম্বরে থাকবে বিপরীত শব্দ। বিপরীত শব্দ আপনারা খুব সহজে পারবেন, এটা খুব সহজে আসে, যেমন আমদানি, রপ্তানি। এখানে হবে আমদানির ক্ষেত্রে আমরা লিখব রপ্তানি, অবতরণের ক্ষেত্রে আমরা লিখব আরোহণ, সদয়ের ক্ষেত্রে সদয়ের বিপরীত শব্দ নির্দয়। আমাদের কোটা আন্দোলনে যেভাবে নির্দয়ভাবে আমাদের শিক্ষার্থীদের পেটানো হয়েছিল, অর্থাৎ দয়াবিহীন। এরপর রয়েছে ধনী, ধনীর ক্ষেত্রে বলার প্রয়োজন নাই, এটি দারিদ্র। এবং কৃশ যেটি বলা হয় কৃশ, এটি হবে স্থূল। আশা করছি বিষয়গুলো বুঝতে পেরেছেন। এরপরে আমাদের থাকতে পারে বানান শুদ্ধি, দৈন্যতা। দৈন্যতা মূলত প্রত্যয়জনিত একটি ভুল, এক্ষেত্রে আমরা লিখতে পারি দীনতা। মুমূর্ষ বানান শুদ্ধি, মুমূর্ষ আমরা জানি যে প্রথম এবং শেষের দিকে কি হবে, দুর্ঘকার হবে, মাস সরি প্রথম ও শেষে রস্বকার হবে, শেষে এখানে আমরা লিখব ময়হসু এখানে আমরা লিখব, তার মানে প্রথমটি এবং শেষটি হ্রস্বকার হবে এবং মাঝে যেটি রয়েছে সেটি হবে দীর্ঘকার, তাহলে এটি হবে মুমূর্ষ। যেহেতু মুমূর্ষ রয়েছে, আমরা যদি শুধু এখানে একটা হ্রস্ব দিই তাহলে কিন্তু হয়ে যাবে। ভবিষ্যতের ক্ষেত্রে ভবিষ্যতের ক্ষেত্রে আমরা শুধু এই তটার পরিবর্তে যদি খণ্ডত ব্যবহার করি তাহলে সেটি কিন্তু শুদ্ধ বানান। সম্বর্ধনা রয়েছে, সম্বর্ধনার ক্ষেত্রে এখানে আমাদের অনুস্বারের ব্যবহার করতে হবে, সংবর্ধনা, অর্থাৎ আমরা এইভাবে লিখব সংবর্ধনা। ওকে, এখানে বানানগুলো খুব ভালোভাবে খেয়াল করবেন। সর্বশেষ যেটি রয়েছে মরীচিকা। মরীচিকা আমরা দীর্ঘই হ্রস্বই দিয়ে লিখব। প্রথমে দীর্ঘ লিখব, পরে হ্রস্ব। ওকে, হয়ে গেল। এরপরে খুবই গুরুত্বপূর্ণ যে অংশটি রয়েছে, অর্থসহ বাক্য রচনা করুন। অর্থসহ বাক্য রচনার ক্ষেত্রে আমরা আসবো। প্রথমে রয়েছে যেটি গৌরচন্দ্রিকা। গৌরচন্দ্রিকা শব্দের অর্থটা কি? ভূমিকা। এই জিনিসগুলো খুব ভালোভাবে কিন্তু রপ্ত করতে হবে। আমরা এরকম কথাই বলি যে গৌরচন্দ্রিকা রেখে আসল কথা বলো, এটি কিন্তু একটা বাক্য রচনা হয়ে যেতে পারে। এরপরে যেটি রয়েছে অকাল কুষ্মাণ্ড। অকাল কুষ্মাণ্ড হচ্ছে অপদার্থ। অপদার্থ যারা বেকার রয়েছে তাকে তাদের কিন্তু এই কথাগুলো বলে অনেক সময় লাঞ্ছিত করা হয়, যেটা মোটেও কিন্তু কাম্য নয়। তাহলে এক্ষেত্রে আমরা বাক্য যদি তৈরি করতি, অকাল কুষ্মাণ্ড ছেলেটার উপর এই কাজের দায়িত্ব দিও না। এরপরে যেটি রয়েছে ঘোড়ার ডিম। ঘোড়ার ডিম আমরা সকলেই জানি অলীক বস্তু। অলীক বস্তু। এক্ষেত্রে আমরা কি করতে পারি? অলীক বস্তুর ক্ষেত্রে আমরা যেটি করতে পারি সেটি হবে ঘোড়ার ডিম কল্পনায় থাকে, বাস্তবে নয়, এরকম একটা আমরা করতে পারি। ইচড়ে পাকার ক্ষেত্রে আমরা কি করতে পারি? ইচড়ে পাকা মানে অকাল পক্ক। এখানে আমরা লিখতে পারি অকাল পক্ক। যদি অনেক না লেখা অনেক সময় কাটাকাটি হয়ে যায়, don't mind please. তাহলে এখানে আমরা বাক্য রচনা করবো কোনটি? যে ছোট বাচ্চাটির ইচড়ে পাকা কথা শুনে সবাই অবাক হয়ে গেল, এভাবে কথাটা আমরা লিখতে পারবো। এরপরে যেটি রয়েছে ব্যাঙের সর্দি। ব্যাঙের সর্দি আমাদের কি হতে পারে? অসম্ভব ঘটনা, কারণ ব্যাঙ তো সবসময় পানিতে থাকে, সেখানে ব্যাঙের কোনো সর্দি ধরার কথা নয়। তাহলে এটি হবে কোনটি? অসম্ভব ঘটনা। তাহলে এটার বাক্য যদি আমরা তৈরি করতে যাই তাহলে কি হবে এখানে? জেলের বাস্তু ঘুঘুকে জেলের ভয়, এ যেন ব্যাঙের সর্দি, কথাটা এরকম, অর্থাৎ যে সারা জীবন জেল খেটে আসলো তাকে জেলের ভয় দেখানো। ওকে, এরপরে এক কথায় উত্তর আসতে পারে। এক কথায় উত্তর প্রথমটি যেটি রয়েছে, বাংলা সাহিত্যের আদি নিদর্শন কোনটি? বাংলা সাহিত্যের আদি নিদর্শন আমরা খুব ভালোভাবে চিনি, এটি হবে চর্যাপদ। এখানে আপনাদের কিন্তু এক কথা লিখতে হবে, চর্যাপদ। যদি সময় থাকে তাহলে লিখতে পারেন বাংলা সাহিত্যের আদি নিদর্শন চর্যাপদ, যদিও এতটুকু লিখলেই হবে। বাংলা সাহিত্যে ভোরের পাখি বলা হয় কাকে? এটা বিহারীলাল চক্রবর্তীকে, বিহারীলাল চক্রবর্তী। এরপরে শেষের কবিতা উপন্যাসের রচয়িতাকে? এটা আমরা সবাই জানি এবং বেশিরভাগ লিখিত পরীক্ষায় এই প্রশ্নটি এসে থাকে। শেষের কবিতা উপন্যাসের রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। মেঘনাদবধ কাব্যের রচয়িতাকে? মেঘনাদবধ কাব্যের রচয়িতা মাইকেল মধুসূদন দত্ত। আমরা আচ্ছা সরি মাইকেল, সংক্ষেপে আমরা মাইকেলটা লিখে রাখলাম। কবি কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, এটি হবে অগ্নিবীণা। আর এখানে অগ্নিবীণা যখন আমরা লিখব, এখানে আমি শুধু অগ্নি লিখলাম, এই বানানটি সঠিক রয়েছে, কিন্তু যখন আমি অগ্নিবীণা লিখতে যাব তখন কিন্তু আমাদের হ্রস্বইকার দিতে হবে এবং মূর্ধন্য। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। এরপরে ছয় নম্বরে যেটি রয়েছে, অনুচ্ছেদ লিখুন, পদ্মা সেতু ও বাংলাদেশের অর্থনীতি। এটি আপনাকে লিখতে হবে পাঁচ মার্কের, তবু দুই পৃষ্ঠা আপনাকে অনায়াসে লিখতে হবে, খুব ভালোভাবে লিখতে হবে। যদিও বর্তমান প্রেক্ষাপটে পদ্মা সেতু আসার সম্ভাবনা অনেকাংশেই কমে গেল, তারপরেও এটা যেহেতু বাংলাদেশের একটি স্থাপনা, সুতরাং এটি আপনাকে মুখস্থ অবশ্যই রাখতে হবে। এটি অবশ্যই আপনারা নিজেরা করে নেবেন। আর আমরা আগামী ভিডিওতে এই প্যারাগ্রাফ এবং বাংলার ক্ষেত্রে যে অনুচ্ছেদ থাকবে সেটা অবশ্যই আমরা সলিউশন করে আমাদের ডেসক্রিপশনে দিয়ে থাকবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। ট্রান্সলেশন যেটি রয়েছে, গনিমিয়া একজন গরিব কৃষক। তাহলে Gani Mia was a poor farmer, এটা কিন্তু আমরা খুব সহজে লিখতে পারি। তাহলে গনিমিয়া is a, আচ্ছা সরি এখানে ইজ হবে না, ওয়াজ এ পুয়ার ফার্মার। তাহলে এখানে আমরা লিখতে পারি গনিমিয়া ওয়াজ হবে, এখানে ওয়াজ যেহেতু ছিলেন রয়েছে, গনিমিয়া একজন গরিব কৃষক এখানে ছিলেন, আমাদের টাইপ মিস্টেক রয়েছে। যখন এখানে ছিলেন থাকবে তখন ওয়াজ ব্যবহার হবে, গনিমিয়া একজন গরিব কৃষক তখন এখানে ইজ ব্যবহার হবে, Gani Mia is a poor farmer. এভাবে আপনারা দুইভাবে কিন্তু অ্যান্সার করতে পারবেন যেটা থাকবে। এক মাঘে শীত যায় না, বর্তমান প্রেক্ষাপটে আমরা অনেক কিছুই দেখছি, আমরা সেদিকে যাচ্ছি না। One swallow doesn't make a summer, আমরা যদি এখানে লিখে নেই one swallow এখানে আপনার যত ধরনের ট্রান্সলেশন আছে খুব দ্রুত আপনারা এগুলো মুখস্থ করে রাখবেন। One swallow doesn't doesn't a make summer, আপনারা এইভাবে লিখে নিতে পারবেন। এরপরে যেটি রয়েছে সদা সত্য কথা বলবে, অলওয়েজ স্পিক the truth. যদিও এখানে লিখতে গিয়ে অনেক সময় লেখাটা এলোমেলো হয়, অলওয়েজ স্পিক the truth, এভাবে বলে অলওয়েজ স্পিক the truth. আমি তাহা দেখতে গিয়েছিলাম, তাহলে আমি তাহাকে দেখতে গিয়েছিলাম, এখানে I went to visit her, এটা আমরা লিখতে পারবো I went to visit her. Okay, এরপর যেটা রয়েছে মেয়েটি হাসতে হাসতে চলে গেল, তাহলে the girl the girl went away, আমরা এই কথাটা লিখতে পারবো the girl went away. কিভাবে গেল? হাসতে হাসতে গেল, তার মানে laughing, L O U H laughing. Okay, এরপর আমাদের ইংরেজি অংশের শুরুতে যেটি থাকবে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন যেটা হচ্ছে Rahim sat dash me, Rahim আমার পাশে, তাহলে এখানে কি হবে? আচ্ছা পাশে যদি হয় তাহলে বিসাইড মি, তাহলে রহিম স্যাট বাই মি এখানে হবে, তাহলে এখানে সঠিক উত্তর হিসেবে আমরা নিব বিসাইড। এরপরে যেটা আছে the dog bark dash me, তাহলে এখানে বার্ক ড্যাশ মি, তাহলে এখানে সঠিক উত্তরটি হবে at. The Himalayas stand dash the north of India, তাহলে stand to the north of India, তাহলে এখানে হবে to. He died dash cholera, তাহলে যেহেতু রোগে মারা গেছে তাহলে এখানে হবে died of cholera. He has no appetite dash food, তাহলে তার খাবার ক্ষুধার্ত, তাহলে এখানে ফর ফুড হবে, নো অ্যাপিশিয়েট ফর ফুড। এরপরে পাঁচ নম্বরের আর্টিকেল থাকবে। প্রথমে যেটি রয়েছে he is dash L L B, যেহেতু আমাদের এখানে যুক্ত বর্ণ আছে তাহলে এখানে কি হবে N L L B. He was dash you, তাহলে এখানে কি আমরা করতে পারি he was, he has an U, তাহলে এখানে আমরা এন ব্যবহার করব। এরপরে যেটি রয়েছে he work for dash hour, তাহলে এখানে আওয়ার আছে, তারপরে আমাদের এইচ এর উচ্চারণটা হচ্ছে না, তাহলে সেক্ষেত্রে আমাদের এখানে হবে এন, এন আওয়ার। এবং প্রথমে যখনই থাকবে তখন বেশিরভাগ ক্ষেত্রে অ্যান্সারটা হবে দি, তাহলে এখানে the snake এবং the sun.
এরপরে আমাদের যেটা রয়েছে রাইট ফর্ম অফ ভার্বস। তাহলে এখানে father has come home yesterday, তাহলে এখানে যেহেতু আমাদের ইয়েস্টারডে রয়েছে তাহলে এখানে আর হ্যাজ কাম হবে না, তখন শুধু কেম হবে, অর্থাৎ এই হ্যাজ কামের পরিবর্তে আমাদের লিখতে হবে came, C A M E. It is raining for two hours, যেহেতু রেইনিং ফর টু আওয়ার্স সময় বোঝাচ্ছে, সময় অনেকক্ষণ সময় ধরে বোঝাচ্ছে, তাহলে এটা কী হয়ে যাবে? পারফেক্ট কন্টিনিউয়াস করতে হবে। তখন এখানে কি হবে? It has been raining, তাহলে ইজের পরিবর্তে আমরা লিখব কি? Has been. He read now, সে এখন পড়তেছে, তাহলে নাও থাকলে কি হয়? সবসময় সর্বদাই কন্টিনিউয়াস হয়, তাহলে he is reading, রিডের পরিবর্তে is reading, এখানে এটি ব্যবহার করতে হবে। এবং সর্বশেষ যেটি রয়েছে the patient had died before the doctor come, তাহলে এখানে সহজে মনে রাখার বুদ্ধিটা হলো যে বিফোরের পূর্বে এবং আফটারের পরে সর্বদাই কিন্তু পাস্ট পারফেক্ট টেন্স হয়। তাহলে এখানে আমাদের বিফোরের পূর্বে কি আছে? পাস্ট পারফেক্ট রয়েছে, তাহলে এর পরবর্তী হবে সিম্পল পাস্ট টেন্স, তাহলে এখানে the doctor কেম হবে, তাহলে এখানে সঠিক উত্তরটা হবে কেম, কামের পরিবর্তে আমরা লিখব কেম। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। ভয়েস চেঞ্জের ক্ষেত্রে আমাদের মোট পাঁচটার মধ্যে প্রথমে রয়েছে হানি টেস্ট সুইট। এটি কিন্তু আপনাদের জন্য একটা কাজ থাকবে, অনেক ছোটবেলা থেকে কিন্তু আমরা এটা করে আসছি, হানি টেস্ট সুইট এরপর করতে হবে। পরবর্তীতে যেটা রয়েছে ইম্পারেটিভ সেন্টেন্স থেকে শাট the door, তাহলে এখানে লেট দিয়ে শুরু করতে হবে, let the door, let the door be shut. She was singing a song, তাহলে এখানে সিঙ্গিং এ সং, তাহলে এ সংটাকে আমাদের কি করতে হবে? এখানে সাবজেক্ট করতে হবে, তাহলে এ সং ওয়াজ সিঙ্গিং রয়েছে, তাহলে এখানে ওয়াজ, তারপরে সিঙ্গিং এর সাথে আইএনজি থাকার কারণে বিং নিতে হবে, তাহলে ওয়াজ বিং, তারপরে সিং এর পাস্ট পার্টিসিপল হচ্ছে সাং, তাহলে এখানে সাং বাই হার, এরপরে আমরা বাই হার লিখব। ওকে, এটাই হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। এরপরে আমাদের হচ্ছে হু থট you English, এটা যদি আমরা করতে চাই তাহলে যেহেতু হু রয়েছে প্রথমে আমাদের কি ব্যবহার করতে হবে? বাই হোম ব্যবহার করতে হবে। ওকে, তাহলে বাই হোমের পরে আমরা কি করব? By whom were, W E R E লিখব, by whom were you taught English, তাহলে you তারপরে আমাদের ইংলিশটা লিখতে হবে। ওকে, এরপরে যেটা রয়েছে the boy did not break the glass, তাহলে the glass প্রথমে চলে আসবে, the glass was not, the glass was not, যেহেতু আমাদের did not আছে তাহলে সেক্ষেত্রে কী হবে, ওয়াজ not ব্যবহার করতে হবে। এরপরে ব্রেক থেকে কি হবে, ব্রোকেন, ব্রোকেনটা আমরা নেব, ব্রোকেন বাই the boy, এখানে বাই বাকি অংশটা the boy লিখতে হবে, ঠিক আছে। ওকে, এরপরে আমাদের মোস্ট ইম্পর্টেন্ট যে ইংলিশের ক্ষেত্রে যে প্যারাগ্রাফটা আসে, write a short paragraph on Bangabandhu Sheikh Mujibur Rahman. এখানে বঙ্গবন্ধু আসতে পারে, মেট্রো রেল আসতে পারে, পদ্মা সেতু আসতে পারে, স্মার্ট বাংলাদেশ, কর্ণফুলী টানেল, যে কোনো কিছু একটা আসতে পারে, এবং বিশেষ করে সমসাময়িক বিষয়গুলোর স্থাপনাগুলো থেকেই বেশি আসে। তাহলে এটা আপনাদের নিজে থেকে করে নিতে হবে। এরপরে আমাদের যেটি রয়েছে যে গণিত অংশ মোস্ট ইম্পর্ট্যান্ট, গণিত থেকে সবচেয়ে ভালো নাম্বার তোলা, চারটা অঙ্ক থাকবে, বিশ নাম্বার। তাহলে এখানে শুরুতে যেটি রয়েছে যে তেলের দাম পঁচিশ পার্সেন্ট কমে যায়, তবে একই খরচে তেল কেনা শতকরা কী পরিমাণ বৃদ্ধি করা যাবে। তাহলে পঁচিশ পার্সেন্ট কমে যায়, তার মানে কি পঁচিশ পার্সেন্ট কমে গেলে বর্তমান মূল্য কত হবে? তাহলে পঁচিশ পার্সেন্ট কমে বিক্রয় মূল্য যদি আমরা বলি, পঁচিশ পার্সেন্ট কমে বিক্রয় মূল্য সাধারণত কত হয়? পঁচাত্তর টাকা হয়, রাইট? একশো বিয়োগ পঁচিশ। তাহলে এখন আমাদের এখানে কি হবে, পঁচাত্তর টাকা তেলের মূল্য বৃদ্ধি করতে হবে কত? পঁচিশ টাকায়। তাহলে পঁচাত্তর টাকায় বৃদ্ধি করতে হবে পঁচিশ টাকা, তাহলে এক টাকায় বৃদ্ধি করতে হবে কত? একশো টাকায় বৃদ্ধি করতে হবে কত, তাই না? তাহলে এখানে পঁচিশের নিচে পঁচাত্তর আর এখানে একশো টাকায় আমরা করব পঁচিশ গুণন একশো নিচে পঁচাত্তর। আমরা যদি এখানে কাটাকাটি করি তাহলে এখানে পঁচিশ দিয়ে কাটলে কত হবে? তিন হবে, তিন দিয়ে কাটলে তেত্রিশ দশমিক সামথিং হবে, যেমন তেত্রিশ দশমিক পার্সেন্ট এটা হবে। তাহলে এটি হচ্ছে আমাদের অ্যান্সার, যেটা অনেক সময় দশমিক আকারে থাকে, অনেক সময় ভগ্নাংশ আকারে থাকে। যদি দশমিক আকারে থাকে আপনারা এভাবে লিখতে পারবেন, ভগ্নাংশ আকারে থাকলে আপনারা তেত্রিশ পূর্ণ একের তিন পার্সেন্ট এভাবেও লেখা যেতে পারে। তাহলে আমাদের এটাই অ্যান্সার হবে। তাহলে এখানে আমাদের লিখতে হবে কি, পঁচাত্তর টাকায় বৃদ্ধি করতে হবে, ব্যবহার বৃদ্ধি করে পঁচিশ, একে কত একশো কত। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। তাহলে এটাই আমাদের অ্যান্সার। এরপরে আমাদের যেটি রয়েছে, যদি পনেরো জন ছাত্র ইংরেজিতে গড়ে শতকরা আশি নাম্বার পায়, তাহলে এখানে পনেরো জন ছাত্র ইংরেজিতে আশি পাইছে, আমরা সাথে লিখে নেব পনেরো জন ইংরেজিতে আশি নাম্বার করে গড়ে পেয়েছে। তাহলে যখনই গড় পাবো সাথে আমরা কি বের করব? মোট বের করব। তাহলে মোট কত? তাহলে মোট এখানে হবে আশি গুণন পনেরো, তাহলে কত হবে? আট পনেরো, তার মানে এখানে একশো বিশ শূন্য, বারোশো নাম্বার। এরপরে আমাদের রয়েছে দশজন ছাত্র গড়ে শতকরা নব্বই নাম্বার পায়। তাহলে দশ জনে যদি নব্বই পায়, এটা কোন সাবজেক্টে? দশজন ছাত্র শতকরা গড়ে নব্বই পাইছে, তাহলে এখানে গড়ে যদি দশজন নব্বই নাম্বার পায় তাহলে এখানে আমাদের কি হবে? এখানে আমাদের মোটের উপর কত হবে? তাহলে মোট হবে নব্বই গুণন দশ সমান কত হবে? নয়শো হবে। ওকে, এরপরে আমাদের কি বলছে? তাহলে পঁচিশ জন ছাত্রের শতকরা হিসেবে গড় নাম্বার কত? ওকে, তাহলে এখন মোট ছাত্র কত আমরা দেখলাম যে পনেরো যোগ দশ, তাহলে কত হলো? পঁচিশ জন হলো। এবারে আমাদের মোট নাম্বার কত হলো? মোট নাম্বার আমরা আগে পেয়েছি বারোশো এবং পরে পেলাম নয়শো, তাহলে মোট হলো কত? একুশশো। তাহলে এটা হচ্ছে মোট স্টুডেন্ট। এবার আমরা মোট নাম্বার, মোট নাম্বার হবে একুশশো। যেহেতু আমাদের গড় চাইছে তাহলে গড় কি করব? গড় চাইলে আমাদের মোট নাম্বার হচ্ছে একুশশো ভাগ পঁচিশ জন। তাহলে আমরা যদি এটি এখন ভাগ করি তাহলে আমাদের হবে কত? চার পাঁচে কুড়ি, চার দু কুড়ি, তাহলে এখানে হবে চার আষ্টে, তাহলে এই চুরাশি নাম্বারটাই হচ্ছে আমাদের পঁচিশ জন ছাত্রের গড় নাম্বার। তার মানে সঠিক উত্তরটি হচ্ছে আমাদের কি চুরাশি নাম্বার। এরপরে যেটা রয়েছে যে একটি নল দিয়ে একটি চৌবাচ্চা ছয় ঘন্টায় পূর্ণ করা যায়। চৌবাচ্চার অর্ধেক পূর্ণ হতে এরকম একই রকম আরও তিনটি নল খুলে দেওয়া হলে চৌবাচ্চাটি সম্পূর্ণ হতে কত সময় লাগবে? তাহলে প্রথম যেটি এখন আমরা নল এক অংশ পূর্ণ হয় কতটি? ছয় ঘন্টায়। তাহলে এখানে লিখব নলটি দিয়ে এক অংশ, এক অংশ মানে কিন্তু পূর্ণ অংশ, এক অংশ পূর্ণ হয় ছয় ঘন্টায়। তাহলে এখানে অর্ধেক বলা আছে, তার মানে হাফ, তাহলে হাফ অংশ কত হবে? তাহলে হাফ অংশ নিশ্চয়ই আমরা জানি, এক অংশ যদি ছয় ঘন্টা লাগে তাহলে হাফ অংশ কত হবে? তিন ঘন্টা। তাহলে বাকি থাকলো কত? অর্ধেক বাকি আছে, কারণ এক বিয়োগ একের দুই যদি আমরা করি তাহলে এক অংশ, এখানে হাফ অংশ কিন্তু বাকি থাকলো, এটা আমরা ক্যালকুলেশন করলাম না। ওকে, হাফ অংশ বাকি আছে। এবারে আবার কি বলা আছে যে এরকম আরও তিনটি, তাহলে আগে ছিল একটা, আরও হলো তিনটা, তাহলে মোট কত হলো? চারটি হলো। তাহলে এবার আমরা লিখব চারটি নল দ্বারা এক ঘন্টায় পূর্ণ হয়। তাহলে চারটি নল দ্বারা পূর্ণ হয়, তাহলে কত অংশ হবে? তাহলে ওই যে একের ছয়, একের ছয় আমাদের মোট ছিল, তাহলে এখানে চারটি নলদান আমরা পূর্ণ করব কতটুকু, তাহলে এখানে লাগবে ওয়ান ডিভাইডেড সিক্স গুণন ফোর। আমরা যদি কাটাকাটি করি তাহলে কত হবে দুইয়ের তিন অংশ। ওকে, তাহলে দুইয়ের তিন অংশ কতটুকু পূর্ণ হচ্ছে, এক ঘন্টায় পূর্ণ হচ্ছে। তাহলে এখানে আবার করতে হবে যে দুইয়ের তিন অংশ পূর্ণ হয় কতটুকু, এক ঘন্টায়। ওকে, তাহলে এখানে এক অংশ পূর্ণ হয় কতটুকু, যেহেতু আমাদের নলটি চারটা হয়ে গেছে, তাহলে এখানে এক অংশ পূর্ণ হবে কত, তাহলে এই যে দুইয়ের তিন আছে এটি কি হবে তখন তিনের দুই হয়ে উল্টে যাবে। এবার আমাদের ওই যে হাফ অংশ ছিল, হাফ অংশটা এখন নিয়ে আসতে হবে। হাফ অংশ এখন হয়ে যাবে এখানে কি থ্রি গুণন ওয়ান নিচে টু গুণন টু, তাহলে এখানে কি হবে তিনের নিচে চার ঘন্টা। তার মানে তিনের চার ঘন্টা, এটাকে যদি আমরা মিনিট বানিয়ে ফেলি তাহলে এখানে আমাদের ষাট গুণ করতে হবে, তাহলে এখানে চার গুণন ষাট, এটা তখন আর ঘন্টা থাকবে না, মিনিট হবে। তাহলে চার দিয়ে কাটলে পনেরো, তিন পনেরো পঁয়তাল্লিশ মিনিট। তাহলে এই পঁয়তাল্লিশ মিনিট হবে আমাদের সঠিক উত্তর, অর্থাৎ হাফ অংশ পূরণ হতে পঁয়তাল্লিশ মিনিট লাগবে। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। এরপরে আমাদের যেটি রয়েছে যে একটা মান দেওয়া আছে x plus one divided x equal to root three হলে x cube plus one divided x কিউবের মান কত। মান নির্ণয় থেকে এরকম খুবই সহজ একটি অঙ্ক আসে, যে তোমাদের একটা মান দেওয়া আছে x cube plus one divided x cube, এটাকে আমরা সূত্র করে নেব x total cube minus three into x one divided x, এরপরে হবে x plus one divided x. তাহলে এখানে শুধু আমরা মানগুলো বসাবো, আমাদের দেখে নিতে হবে মান কত আছে রুট ওভার থ্রি, তাহলে এখানে root over three minus three root over three, যেহেতু এখানে কেটে যাবে, তাহলে এখানে আমাদের three root three minus three root three, তাহলে আমাদের অ্যান্সারটা কী হলো জিরো হলো। তাহলে এখানে এই জিরোটাই হবে আমাদের সঠিক উত্তর। এরপরে সাধারণ জ্ঞানের প্রথমে যেটি রয়েছে যে বিআরআরআই অর্থাৎ বাংলাদেশ রাইস রিসার্চ ইনস্টিটিউট, এটা আপনারা লিখে নেবেন, বাংলাদেশ রাইস রিসার্চ ইনস্টিটিউট। এরপরে যেটা রয়েছে F A O, food and agricultural organisation. এরপর রয়েছে ইউনেস্কো, ইউনেস্কোর ক্ষেত্রে United Nations Educational Scientific and Cultural Organization হবে। আর র্যামের ক্ষেত্রে খুবই সহজ, র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। বিএডিসির ক্ষেত্রে আমরা কোনটি দেখব, B A D C Bangladesh agricultural development corporation. এগুলো কিন্তু খুব সহজ, আপনার এরকম অনেক ধরনের কিন্তু পূর্ণরূপ আছে যেগুলো আপনাকে পড়ে নিতে হবে। এরপর রাজধানী ও মুদ্রার নামের ক্ষেত্রে, রাজধানী মুদ্রা নামের ক্ষেত্রে প্রথমে রয়েছে মালয়েশিয়া। মালয়েশিয়ার রাজধানীটা কি হচ্ছে কুয়ালালামপুর।
তাহলে এখানে কুয়ালালামপুর যদি আমরা লিখি, লিখতে গেলে ভিডিওটা অনেক বড় হয়, এই জন্য অনেক কিছু লেখা যায় না। কুয়ালালামপুর আর মুদ্রা যদি বলি তাহলে হবে আমাদের রিঙ্গিত। ওকে, এরপরে ভুটানের ক্ষেত্রে যদি আমরা বলি, ভুটানের রাজধানী হবে থিম্পু আর মুদ্রাটা হবে গুলট্রাম। এখানে মুদ্রাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, মনে রাখবেন গুলট্রাম। আর নেদারল্যান্ডের ক্ষেত্রে নেদারল্যান্ডের আমস্টারডাম হচ্ছে রাজধানী, আর যেহেতু ইউরোপের কান্ট্রি মুদ্রা ইউরো, এটি নিয়ে কোনো কথা নেই। এরপর আমাদের যেটি উনিশ নম্বর রয়েছে, বাংলাদেশের সংবিধানের মূল নীতি কয়টি ও কী কী? এখানে কিন্তু চার মার্ক। মূলনীতি কয়টি? মোট চারটি: জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আমরা আবারও বলছি, বাংলাদেশের সংবিধানের মূলনীতি চারটি, একটি হচ্ছে জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা। এটা কিন্তু চার মার্ক, খুবই গুরুত্বপূর্ণ। এরপরে আমাদের পাঁচটি, কোনো কোনো পরীক্ষার ক্ষেত্রে কিন্তু দশটিও থেকে থাকে। এক কথায় সাধারণ জ্ঞান, যেমন বঙ্গবন্ধুকে কত সালে জুলিও কুরি পুরস্কার দেওয়া হয়েছিল? এখানে শুধু সাল কথাটা বলা রয়েছে, তাহলে সেক্ষেত্রে আমরা লিখব উনিশশো তিয়াত্তর সালে। আপনি যদি তারিখ সহ পড়তে চান তেইশ মে তারিখটা মনে রাখবেন। ইন্টারপোলের সদর দপ্তর কোথায়? এটা আমরা জানি ইন্টারপোলের সদর দপ্তর হচ্ছে লিও, যেটি ফ্রান্সে অবস্থিত। Lyon, France. F B I, F B I কোন দেশের গোয়েন্দা সংস্থা? এটা আমরা জানি এটি হচ্ছে ইউএসএ, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের একটি গোয়েন্দা সংস্থা। বর্তমানে আলোচিত রয়েছে ইন্ডিয়ান গোয়েন্দা সংস্থা র, আর এ ডব্লিউ। ডক্টর ইউনূস কত সালে নোবেল পুরস্কার পান এবং কত সালে থেকে নোবেল পুরস্কার দেওয়া হয়? বর্তমান প্রেক্ষাপটে কিন্তু খুব গুরুত্বপূর্ণ দুটি প্রশ্ন। তাহলে ডক্টর ইউনূস কত সালে নোবেল পুরস্কার পান? এটি হবে দুই হাজার ছয় সালে তিনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন। মূলত তার প্রেক্ষাপট ছিল যে প্রান্তিক পর্যায় থেকে অর্থনৈতিক এবং সামাজিক উন্নয়নের একটা প্রচেষ্টা করা। ডক্টর ইউনূস এবং গ্রামীণ ব্যাংক যৌথভাবে পুরস্কারটি কিন্তু পেয়েছিলেন। এবং দ্বিতীয় প্রশ্ন, কত সাল থেকে নোবেল পুরস্কার দেওয়া শুরু হয়? উনিশশো এক সাল থেকে নোবেল পুরস্কার কিন্তু দেওয়া শুরু হয়েছিল। সুপ্রিয় শিক্ষার্থী, আমি আবারও বলছি, আপনাদের জন্য এখন থেকে প্রতিদিন এগারোতম থেকে বিশতম গ্রেডের জন্য লিখিত এবং এমসিকিউ উভয় ধরনের এক্সক্লুসিভ মডেল টেস্টগুলো নিয়মিত আপলোড করা হবে এবং আপনাদের জন্য একটি স্পেশাল পিডিএফ শিট তৈরি করা হয়েছে। আপনারা চাইলে খুব সহজে আমাদের ডিসক্রিপশন বক্সে যে বিস্তারিত নিয়ম দেওয়া আছে সেই নিয়ম ফলো করে খুব সহজে সেটি সংগ্রহ করতে পারবেন। সবার জন্য অনেক শুভকামনা রইল। দেখা হচ্ছে আগামীকাল আরও একটি গুরুত্বপূর্ণ এমসিকিউ এক্সক্লুসিভ মডেল টেস্টে। সে পর্যন্ত আল্লাহ পাক আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। সে পর্যন্ত আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।